Apubiswas পার্লার ওপেনিং বা নারীদের সাথে সবসময় থাকে, এতে করে আমি একদমই কষ্ট পাই না, আমি খুশি হই এই কারণে, কারণ যে মানুষটা আমাকে হেট করে সেও আমার এই কাজটাই দেখছে, যেটাই আমার লক্ষ্য, যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
অপুদি হচ্ছে দিনকে দিন সাকিব ভাইয়ের থেকেও বেশি স্লিম এবং সুন্দর হয়ে যাচ্ছে।
সুন্দর হয়ে যাচ্ছে আসলে।
কারণ অপু বিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই, যেহেতু আমি বিশ বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি। কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুঁতে পারেন না, এটাই নেগেটিভ করে আমাকে আমাকে আমার কাজের ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায়। অনেক বছর ধরে সিনেমা অঙ্গনে কাজ করছি। আমাদের বাংলাদেশের মানুষ আমাকে যেভাবে ভালোবাসে, তো এই ভালোবাসা থেকেই আসলে একটা পথ প্রদর্শক বলতে পারে। তো আমার কিছু অনুসারী আছে, ভালোবাসার মানুষ আছে, ফ্যান ফলোয়ার্স আছে। কেউ যখন নতুন ব্যবসা প্রতিষ্ঠান আসলে করতে চায় তখন চাই যে আমার যেন এটা একটা মার্কেটিং হয়, আমি যেন অনেকের কাছে আমার এই বিজনেস, আমার এই যে সুন্দর উপস্থাপনাটা যেন পৌঁছে দিতে পারি। সেই পৌঁছানোর সাথেই কিন্তু আমাদের কি হয় যে একজন যে মানুষকে সকলেই পছন্দ করে বা যে মানুষের কাজ দেখতে সেই অনেক আগে থেকেই দেখে আসছে, তখন কিন্তু সেই মানুষকেই চায়। যার কারণে অনেক সময় আমাকে অনেকেই হয়তো বা হেট করে হোক বা ভালো লাগা থেকে হোক বলে যে Apubiswas পার্লার ওপেনিং বা নারীদের সাথে সবসময় থাকে, এতে করে আমি একদমই কষ্ট পাই না, আমি খুশি হই এই কারণে, কারণ যে মানুষটা আমাকে হেট করে সেও আমার এই কাজটাই দেখছে, যেটাই আমার লক্ষ্য, যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সো আজকে এই পার্লার এত সুন্দর একটা উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছে এবং আমাকে ডেকেছে, সত্যিই ভালো লাগছে।
যখন দিদি বাইরে থেকে ঢুকছিলেন ভিতরে, তখন এখানকার বেশ কিছু ভক্তরা, ছেলে মেয়ে অনেকেই বলা বলি করছিলেন যে অপুদি হচ্ছে দিনকে দিন সাকিব ভাইয়ের থেকেও বেশি স্লিম এবং সুন্দর হয়ে যাচ্ছে।
সুন্দর হয়ে যাচ্ছে আসলে।
আসলে
এগ্রি করেছি কিন্তু।
আসলে এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই, এটা সত্যি ভালোবাসা, এটাই আমার চাওয়া পাওয়া, আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড। আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে, ওটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, যেটা আমার সারা জীবন থেকে যাবে। অ্যাওয়ার্ড হয়তো বা জং পড়ে যেতে পারে, বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে, কিন্তু মানুষ যারা ভালোবাসবে, আমাকে ইন্সপায়ার করবে, এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয়। তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো, আমি সাধুবাদ জানাই। এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে ভালোবেসে এসেছে, যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই দেখেছিল, এটা আসলে মানে নায়িকা Apubiswas ছিলেন না, ওটা মা Apubiswas ছিলেন, সো এটা আমার হাত ছিল না। যখন আমার হাত এসে গেছে তখন আমি ঠিকই আমার দর্শকদেরকে হতাশ করছি না, কাজের জায়গাটা এগিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই বিষয়টা আসলে কিছু বলার নেই, আমরা তো আসলে সিদ্ধ স্মৃতি লাউঞ্জে আছি, কারণ ছোট্ট একটা মানুষ এত সুন্দর একটা ভালো লোকেশনে সে তার একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়েছে। আজকালকার সময় আসলে নিজের যোগ্যতা একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়া এটা অনেক সাহসের ব্যাপার, কারণ বিজনেস ভালো মন্দ হতেই পারে। আর বিশেষ করে পার্লার সেকশনের বিজনেসটা কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশন হয়ে গেছে, কে কার থেকে বেশি করতে পারে। তার মাঝেও যে সে সাহসটা করেছে, আমরা সকলেই মিলে তাকে এই সহযোগিতা করব নিউজের মধ্য দিয়ে, প্রচারণার মধ্য দিয়ে, যাতে এই সিনথিস বিউটি লাউঞ্জ এটা ঠিকানাটা আপু প্রপারলি বলতে পারবে। সো আপনারা সকলেই আসবেন। আসলে দেখেন, আমার পরিচয় তো চলচ্চিত্রের নায়িকা, এটা হচ্ছে কি আমার সব থেকে বড় পরিচয়। আমাকে যে দর্শকরা চেনেন তারা আমার পরিচয়টাই জানেন নায়িকা থেকে, এবং যে ব্র্যান্ড থেকেই আমাকে ডাকেন তারা কিন্তু অপু বিশ্বাসকেই ডাকেন। সো অপু বিশ্বাসকে ডাকার মাঝখানে একটা পরিচিতি ব্যাপারটা থাকে, সেটা হয়তো বা যে কেউ হতে পারে। আমি ওনার কথাকে কখনোই নেগেটিভ বলবো না, উনি আমার যথেষ্ট সিনিয়র একজন মানুষ, ওনাকে আমি সম্মান করি এবং সম্মানের জায়গায় সারা জীবন উনি থাকবে। উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে, বাট এটা কখনোই সত্য নয়, কারণ অপু বিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই। যেহেতু আমি বিশ বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি এবং যে প্রোডাক্টগুলো এখন হচ্ছে হয়তো বা সেই প্রোডাক্টগুলোর বয়স হতে পারে পাঁচ বছর, দশ বছর। সো আমার অনেক আগের এক্সপিরিয়েন্স, তারা আমাকেই ডেকে নেয় আর আমি তার কথাকে সাধুবাদ জানাই। আমি তার হয়তোবা ভালো লাগার কষ্টটাকে আমি সাপোর্ট করছি, যে উনি কষ্ট থেকে হয়তো বলতে পারে, বাট এটা সত্য নয়। সমস্ত মানুষের ক্ষেত্রেই বলুন, সেটা ছেলে অথবা মেয়ে হোক, নিজের কনফিডেন্সটা ইম্পর্টেন্ট। আপনি কি কাজ করছেন, আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কিভাবে দেখছে। সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, কারণ নেগেটিভিটিটা তারাই করে যারা আমার কাজকে ছুঁতে পারেন না। এটাই নেগেটিভ করে আমাকে আমাকে আমার কাজের ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায়। সো আমি তাদের থেকে নিশ্চয়ই বুদ্ধিমান, তাই কাজের ফোকাস থেকে না গিয়ে আমি কাজে চলে যাই, আর নেগেটিভিটি আমার কখনোই আমার গায়ে আসে না।